মহিষ দুটি যে কারো দৃষ্টি কাড়বে অনায়াসে। নাদুস নুদুস বোল্ডার জাতের ঘুগরা শিং দেখতে বেশ দৃষ্টিনন্দন। একজোড়া মহিষ বিক্রি করা হবে। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন। মেহেরপুর জেলার গাংনী উপজেলার তেরাইল বিলপাড়ার বাসিন্দা রেজাউল হক বছর দেড়েক আগে রাজশাহী জেলার সিডি বাজার থেকে ঘুগরা শিং দেখে এই মহিষ দুটি ক্রয় করেন। নিজ বাড়িতে দেশীয় পদ্ধতিতে ঘাস, খড়, বিচুলি খাইয়ে লালন পালন করেছেন। বর্তমানে মহিষ দুটি বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। তিনি তা বিক্রি করতে চান। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে মিরর বিডির সাথেই থাকুন। কি বলছে রেজাউল হক তাও শুনুন।
রাজশাহী সিডির হাট থেকে আমি মোষ কিনেছি তিন লাখ টাকায় দেড় বছর আগে। এখন মোষ আমি বিক্রি করব চোদ্দো পনেরো মন হবে এক একটা মোষ, বুঝছেন?